ফিরে এলাম বিরতির পর। গাঁজা উদ্ধারের সাফল্য তেলিয়ামুড়া থানা। তবে অভিযোগ উঠে আসছে যে অভিযুক্ত পুলিশ অফিসার সরতেই এই সাফল্য উঠে এলো তেলিয়ামুড়া থানার পুলিশের কাছে। গোপন সূত্রের ভিত্তিতে উদ্ধার, একটি লরিতে তল্লাশি চালানো হয় নাকা পয়েন্ট এলাকায়। হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি অভিযানে একশো কেজির উপরে গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় তেলিয়ামুড়া পুলিশ। সংশ্লিষ্ট গাড়ির তেলের ট্যাঙ্কার ব্যবহার করে অভিনব পদ্ধতিতে গাঁজাগুলি পাচার করছিল বলে পুলিশের সূত্রে খবর। তবে তারই সঙ্গে আটককৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় দেড় লক্ষাধিক টাকা বলে পুলিশের দাবি। ঘটনায় চালককে আটক করেছে ইতিমধ্যেই তেলিয়ামুড়া থানা। কি বক্তব্য উঠে এসেছে তেলিয়ামুড়া থেকে গাঁজা বিরোধী অভিযান প্রসঙ্গে শুনুন।
খবরের ভিত্তিতে আমাদের হাওয়াই বাড়িতে T R zero one A S one seven zero eight একটি ট্রাক গাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় আমাদের সৌরভ দাস সাহেব, ডিসিএম সাহেব ছিলেন উপস্থিত। তো আমরা গাড়িতে তল্লাশি করে আমরা প্রায় একশো কেজির মতন গাঁজা গাড়ি থেকে আমরা উদ্ধার করি।
গাড়িটা করতে কোন দিকে যেতেছিল?
গাড়িটা Agartala থেকে লংশিলং দিয়ে যাচ্ছিল।
বাজার মূল্য কত হইব?
গাঁজার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা হবে।
যারা আটক করছেন তার নাম কি এবং বাড়ি বাড়ি
অনুপ সরকার, বাড়ি বিশালগড়।
কোথ থেকে গাড়ি লুটিং হয়েছে এবং ওই এই জানতে পারছেন?
ওটা আমরা ইন্টারোগেশনে আছি, বাকিটা আমরা পরে তদন্ত তদন্ত অধীন, আমরা তদন্ত করে জানতে পারবো কোথা থেকে সেটা লোড করা হয়েছে।
আপনারা শুনলেন বক্তব্য সংশ্লিষ্ট। যদিও গাঁজা বিরোধী অভিযান আজকে অভিযানে সাফল্য, চালককে গ্রেপ্তার করা হয়েছে, চলছে তাকে টানা জিজ্ঞাসাবাদ। তবে তারই সঙ্গে উল্লেখ করতে হয় যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি নিজে খতিয়ান তুলে ধরেছেন। রাজ্য থেকে নেশা মুক্তের ক্ষেত্রে যে সাফল্য উঠে এসেছে সেই সাফল্যের পরিসংখ্যান তুলে ধরেছেন খোদ মুখ্যমন্ত্রী। সেই জায়গায় বলতে হয় দু হাজার একুশ সালে রাজ্যে বাষট্টি লক্ষ গাঁজা ধ্বংস করা হয়েছে। দু হাজার বাইশ সালের দিকে যদি তাকায় সেখানে বিয়াল্লিশ লক্ষ গাঁজা ধ্বংস করা হয়েছে। দু হাজার তেইশ সালে সব থেকে বেশি একেবারে রেকর্ড সংখ্যায় চৌষট্টি লক্ষ তিয়াত্তর হাজার নশো পঁয়ত্রিশ গাঁজা যা ধ্বংস করা হয়েছে, যেমনটা ইতিমধ্যেই উঠে এসেছে পুলিশি, বিশেষ করে মুখ্যমন্ত্রীর যে রিপোর্ট থেকে। তারই সঙ্গে গাঁজা বিরোধী অভিযান চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, পাচারকে রোখা হচ্ছে। আজকে যেমনটা তেলিয়ামুড়া থানার পুলিশের পক্ষ থেকে উঠে এলো, এবং সেই জায়গায় আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে পুলিশের প্রাথমিক বক্তব্য। তবে যাকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই তাকে জেরা করা হচ্ছে, চলছে জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে বেরিয়ে আসবে যে গাঁজাগুলো কোথায় সংগ্রহ করা হয়েছিল এবং কোথায় তা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এর পেছনে মূল মাস্টারমাইন্ড কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে রয়েছে তেলিয়ামুড়া থানা। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।